হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবারই রোজা খুবই ভালো কাটছে। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। প্রায় 8টা রমজান, 9 রমজান পার হয়ে গেল। তো বাজার টাজার অনেকটাই ফুরিয়ে এসেছে। তো এখন আবার নতুন করে কিছু বাজার সদাই করলাম। এখানে কিছু কলা, সেমাই, পোলার চাল এগুলো নিয়ে আসলাম। পেঁয়াজ শেষ হয়ে গেল, পেঁয়াজ আনলাম। আর ইদানিং নতুন সবজি উঠেছে, ঢেঁড়স। ঢেঁড়সগুলো তো আমার খুবই পছন্দ। গ্রীষ্মকালীন সবজির মধ্যে আমার সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে ঢেঁড়স। শীতকালীন সবজির চেয়ে আমার না গরমকালের সবজিগুলাই বেশি ভালো লাগে। ঢেঁড়স, পটল, ঝিঙে, ধুন্দুল, কাঁকরোল এগুলো আমার খুব পছন্দ। আমার হাজব্যান্ড শীতকালের সবজি বেশি পছন্দ করে, তার কাছে গরমকালের সবজি শুধু ঢেঁড়সটাই পছন্দ। আচ্ছা, যাক গিয়ে ওসব কথাবার্তা। তো এখানে কিছু কাঁচামরিচ, ধনেপাতা নিয়ে আসলাম। আর মাছের বাজার একদম ফুরিয়ে গেছিল, রোজার আগের দিন মাছের বাজার করেছিলাম। এখন প্রায় 8 রমজান শেষ হয়েছে, মাছের বাজার সব শেষ। এখন আমি কিছু মাছ নিয়ে আসলাম, কিছু ছোট ছোট যে ইলিশ হয়, আমরা বলি ঝাটকা, ওগুলো নিয়ে আসছি। আর পাঙাশ মাছ তো অবভিয়াসলি আমার ঘরে থাকতেই হবে, না হলে আমার দেবর দেখা যাবে স্ট্রাইক করে বসবে, খাবারই খাবে না। তো একটা পাঙাশ মাছ নিয়ে এসেছি, আবার এখানে তেলাপিয়া নিয়ে এসেছি। আর আমার হাজবেন্ড আবার এসব তেলাপিয়া পাঙাশটা একটু কমই খায়, তো ওর জন্য আবার কিছু অন্য মাছ। সেহরিতে বলছে যে কাঁটা বেছে মাছ খেতে খুব বিরক্ত লাগে সেহরির সময়। তো বলতেছে যে, প্রথমে বলে যে পাঙাশ মাছই নিয়ে আসো, ঝামেলা ছাড়া। একটু পরে বলে পাঙাশ মাছ তো দু একদিন খাওয়ার পর আর ভালো লাগে না। তো পরে বলে কি অন্য কোনো মাছ আইনো। তো বুঝি সে কি মাছ, তার আবার ক্যাটফিশ মাছগুলো খুব পছন্দ। আর এমনিতে কাচকি মাছ আর মলা মাছ, এই মাছগুলো তার খুব পছন্দ। তো গিয়ে দেখি আমি অনেক লেটে বাজারে গেছি, প্রায় 12টার দিকে। গিয়ে দেখি যা ছোট মাছ সব শেষ হয়ে গেছে, তার মাঝে মাঝে কিছু শিং মাছ রয়ে গেছে আর ট্যাংরা মাছ কিছু ছিল। তো এখানে একদম জীবিত দেখে শিং মাছ আনলাম। শিং মাছগুলো খুব পছন্দ হয়েছিল। আমার ছেলে আবার শিং মাছ খুব পছন্দ করে, তার কাছে যে কোনো মাছ মানেই শিঙ্গি মাছ। তবে শিং মাছটা সে খুব ভালোভাবে খায়। ছোটবেলা থেকে একদম যখন মাছ খাওয়া শিখেছে তখন শিং মাছটা খুব ভালো খেত। আর এখানে কিছু ট্যাংরা মাছ এনেছি। এই তো সব মাছ কিন্তু কোটা বাছা দুই বোন মিলে করেছি। এখন এই তো 2-3 পিস মাছ ভেজে নিয়েছি আমার দেবর আর আমার ছেলের জন্য। আর ট্যাংরা মাছ এগুলো বড় সাইজের ছিল, এগুলো ভেজে নিব, এগুলো ভুনা করব আর মাছগুলো ভাজা রেখে দেব। এই তো আমরা গৃহিণীরা যে কোনো সময়, রোজা হোক কিংবা অন্য সময়, রান্নাবান্নার কাজে তো সবসময় থাকতেই হবে। আমি আবার রান্না বান্না কোটা বাছা যা আছে সব কিছু শেষ করে ফেলি একদম জোহর নামাজের আগেই। আর রেডি করে রাখি সব কিছু। আসরের পরে শুধু ইফতারি রেডি করি, ইফতারির সাথে সাথে সেহরি রান্নাটাও শেষ করে ফেলি। এতে করে হয় কি, সারাদিন কাজের চাপটা একটু কম পড়ে, আস্তে আস্তে করা যায়। আর এদিকে আজকে ইচ্ছে করছিল সাদা বুট, মানে মটর বুট যেটা, ওটা করার জন্য আমি এনেছিলাম মূলত চটপটি করার জন্য, কিন্তু আমার ইচ্ছে করছিল, অনেক বছর ধরে সাদা বুট ভাজা খাই না, তো আজকে মটর ভাজা করলাম। আমি তো ইফতারি রেডি করে ফেলেছি, বুট ভাজাই ডিম চপ হবে, আর এখানে সালাদ কেটে নিয়েছি, আর মাছের পেটি দিয়ে টমেটো দিয়ে একটা ভুনা ভুনা করেছি। পাঙ্গাস মাছের পেটি আমার খুব পছন্দ, যার কারণে আমি পাঙ্গাস মাছের পেটি সবসময় এভাবে রান্না করি। ট্যাংরা মাছগুলো একটু ভুনা করে নিয়েছি, আর এখানে পেঁয়াজু ভাজা হচ্ছে। আর আজকে ছিল দুধ আর বাদামের একটা শরবত, খুবই টেস্টি হয় এই শরবতটা। এই তো আলহামদুলিল্লাহ আমার রেডি। দোয়া করছি সবার জন্য, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।